আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান একটা হট টপিক আলোচনা করব। কয়েকটা রয়েছে হট টপিক বলতে অ্যাকচুয়ালি সাম্প্রতিক যে বিষয়গুলো থেকে কোশ্চেন প্রায় আসতে দেখা যায় সেই টপিকগুলোকে মোটামুটি আমরা হট টপিক হিসাবে বলেছি। তো আজকে আমরা যেটা আলোচনা করব, সামনে কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষা রয়েছে এবং ইউনিভার্সিটিগুলোর ভর্তি পরীক্ষা রয়েছে। তো যারা এই অংশগ্রহণ করবে করবে এই পরীক্ষাগুলোতে তাদের জন্য আশা করছি ক্লাসটি খুবই উপকৃত হবে। আজকে ফার্স্ট যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র দুই হাজার পঁচিশ। আমরা জানি সকলেই যে এই টপিক থেকে কিন্তু একটা কোশ্চেন মাস্ট থাকে। সো এখান থেকে যদি আজকের আজকের ক্লাসটা করা হয় তাহলে কিন্তু মোটামুটি এই টপিক থেকে একটা কোশ্চেন আসার পসিবিলিটি রয়েছে। তো আজকে আমরা ফার্স্টে যেটা পড়ব সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র দুই হাজার পঁচিশের। তাহলে জুলাই যে সনদ দুই হাজার পঁচিশটা কী সেটা আগে আমরা জানবো। কিন্তু আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে জুলাই সনদে কতটি প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত আছে। তাহলে আমরা ফার্স্টে জুলাই সনদটা কি বলে দেন বুঝে দেন আমরা হচ্ছে পরের কোশ্চেন আমরা চলে যাব। জুলাই সনদ দুই হাজার পঁচিশ অ্যাকচুয়ালি কি বাংলাদেশের একটি রাজনৈতিক সনদ যাতে রাজনৈতিক ঐক্যমত ভিত্তিক গণতান্ত্রিক সংস্কার প্রস্তাব রয়েছে। এই জুলাই সনদে কতটি প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত হয়ে রয়েছে? আটাশটি। এই যে আটাশটি অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে, আটাশটি সনদ অন্তর্ভুক্ত রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন কখন গঠিত হয় এবং কখন কাজ শুরু করে? জাতীয় ঐক্যমত্য কমিশন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে গঠন হয় এবং পনেরো ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। এটা কিন্তু পনেরো ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কাজটা শুরু করবে, মনে রাখতে হবে। তারপর যে কোশ্চেনটা আমাদের রয়েছে সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার সময় কতদিন এবং কত ধাপে সম্পন্ন হয়? তিন দফায় মোট বাহাত্তর দিনে এটা সম্পন্ন হয়ে থাকে। তিন দফায় বাহাত্তর দিনে, মনে রাখতে হবে। এটা হচ্ছে তিন দফায় বাহাত্তর দিনে এটা সম্পন্ন হয়ে থাকে। আচ্ছা, কমিশনের প্রথম পর্যায়ের আলোচনায় কতটি বিষয়ে ঐক্যমত্য হয়? প্রথম পর্যায়ে একশো ছেষট্টিটি বিষয়ে চৌষট্টিটি বিষয়ে ঐক্যমত্য হয়। সনদে স্বাক্ষর অনুষ্ঠান কখন এবং কোথায় অনুষ্ঠিত হয়? এটা কিন্তু ইম্পর্টেন্ট। সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ এবং জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এটি অনুষ্ঠিত হয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রথম ঘোষণা করে কবে করা হয়? এটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কেন্দ্রীয় শহীদ মিনার। এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে।
আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলে দেন এই টপিকটা আমরা এখানে শেষ করব। সেটা হচ্ছে জুলাই সনদে কী ধরনের সংস্কারের অঙ্গীকার অন্তর্ভুক্ত। এখানে মেইনলি হচ্ছে রাষ্ট্রীয় কাঠামো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার, এই তিনটা বিষয়ে কিন্তু অঙ্গীকার অন্তর্ভুক্ত। ওকে, এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটাও কিন্তু মোটামুটি অনেক সাম্প্রতিক একটা বিষয় এবং অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেখান থেকে কিন্তু মাস্ট বি একটা কোশ্চেন থাকার পসিবিলিটি রয়েছে। তো এই দুইটা টপিক পড়লে মোটামুটি কিন্তু দুইটা কোশ্চেন কমন হওয়ার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো আজ এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। তো এই বিষয়ে কিন্তু আমাদের মোটামুটি সবারই কিছুটা হলেও নলেজ রয়েছে। তো আমি ডিটেইলি এটা সম্পর্কে যে যে ধরনের কোশ্চেন আসতে পারে আমি যেগুলো এখানে রয়েছে সেটাও বলবো, যেগুলো এখানে নাই সেটাও বলবো। সো ক্লাসটা কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে ফার্স্টে আমরা যেটা জানবো, গ্লোবাল সুমুদ ফ্লোটিলাটা আসলে কি। হ্যাঁ, এটা হচ্ছে আন্তর্জাতিক নৌবহর যা বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক, মানবাধিকার কর্মী ও পরিবার পরিবেশ কর্মী নিয়ে গঠিত। তাহলে এটা একটা কি নৌবহর, ঠিক আছে। তো এটা কিন্তু কোশ্চেন আসতে পারে, মোটামুটি ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, তো এই গ্লোবাল সমুদ্র যে ফ্লোটিলা, হ্যাঁ, এই যে সমুদ্র ফ্লোটিলা, এটার উদ্দেশ্যটা কি আসলে, কেন এটা নৌবহর এবং এটা কেন করা হয়েছে? গাজায় মানবিক ত্রাণ সহায়তা দেওয়া। এটার লক্ষ্য হচ্ছে গাজায় মানবিক ত্রাণ সহায়তা দেওয়া। ফ্লোটিলা শব্দটি কোন ভাষা থেকে আগত? ফ্লোটিলা কিন্তু স্প্যানিশ ভাষা থেকে এসেছে। ফ্লোটিলা কোন ভাষা থেকে এসেছে? স্প্যানিশ ভাষা থেকে কিন্তু এই ফ্লোটিলা শব্দটি এসেছে, হ্যাঁ, ঠিক আছে। ফ্লোটিলা শব্দের অর্থ কি? ফ্লোটিলা শব্দের অর্থ হচ্ছে জাহাজের ছোট বহর। ফ্লোটিলা শব্দের অর্থ হচ্ছে জাহাজের ছোট বহর। এবং এই গ্লোবাল সমুদ ফ্লোটিলা বহরের নেতৃত্ব দেন কি? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে নেতৃত্ব দেন হচ্ছে গ্রেটা থুনবার্গ। এটা রয়েছে যদিও, তারপরেও আমি এটা লিখে দিচ্ছি, গ্রেটা থুনবার্গ। তো এখানে আমি কিন্তু কয়েকটা কোশ্চেন বললাম, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, অনেক জায়গায় আসতে পারে। তো মোট কথা এই যে কয়েকটা কোশ্চেন আমি বলেছি, খুব অল্প কিছু কোশ্চেন, তো প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, তারপরে আমরা এখন আমাদের মূল যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোই চলে যাই। সমুদ্র ফ্লোটিলায় কতটি দেশের জাহাজ রয়েছে? এটা হচ্ছে চুয়াল্লিশটি দেশ। এখানে হচ্ছে চুয়াল্লিশটি দেশের জাহাজ অংশগ্রহণ করেছে। চুয়াল্লিশটি দেশ মনে রাখতে হবে, ফর্টি ফোর।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় কতটি জাহাজ রয়েছে? টোটাল কতটি জাহাজ রয়েছে? একটা হচ্ছে কতটি দেশের জাহাজ রয়েছে, দেশের জাহাজ রয়েছে চুয়াল্লিশটি এবং কতটি জাহাজ পঞ্চাশটি, এটা মনে রাখতে হবে, মানে মিক্স করে ফেললে কিন্তু হবে না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় মোট কতজন অংশ নিয়েছে? মোট অংশ নিয়েছে হচ্ছে চারশো সতেরো জন, মোট অংশ নিয়েছে চারশো সতেরো জন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কবে এবং কোন দেশ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করে? এটা হচ্ছে একত্রিশ অগস্ট দুই হাজার পঁচিশ এবং স্পেনের বার্সেলোনা থেকে এটি যাত্রা শুরু করে। ফ্লোটিলা জাহাজ একমাত্র বাংলাদেশের নাম কি? আলোকচিত আলোকচিত্রী শহীদুল আলম, ইনি কিন্তু বাংলাদেশে একমাত্র উনি এখানে অংশগ্রহণ করেছেন। এবং সর্বশেষ যে কোশ্চেনটা এখানে রয়েছে, এটা আমরা কিন্তু অলরেডি বলা হয়েছে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বহরের নেতৃত্ব কে দেন? এটা হচ্ছে গ্রেটা থুনবার্গ। অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক এবং আমরা এটা থেকে মোটামুটি, এটা কিন্তু বেশি কিছু কোশ্চেন নাই, বেস্ট কয়েকটা মাত্র কোশ্চেন রয়েছে, কয়েকটা মাত্র বিষয় এখান থেকে বলেছি। তো এই দুইটা টপিক থেকে কিন্তু কোশ্চেন থাকার পসিবিলিটি রয়েছে যে কোনো চাকরি পরীক্ষা বা অ্যাডমিশন যে টেস্টগুলো রয়েছে সেগুলাতে, ঠিক আছে। তো আজকে এখানে ক্লাসটি শেষ করছি। ফার্স্ট আমাদের আমাদের কিন্তু একটা সেশন শুরু হয়েছে সাম্প্রতিক যে সাধারণ জ্ঞান, আমাদের ফার্স্ট পর্বে আমরা কোনটা নিয়ে আলোচনা করেছিলাম? আমরা ফার্স্ট পর্বে কিন্তু আমাদের তেত্রিশতম মানব উন্নয়ন প্রতিবেদনের উপর একটা ক্লাস ছিল। তো এভাবে কিন্তু আমাদের আজকে হচ্ছে পর্ব দুই ছিল, আমাদের আজকে পর্ব দুই। এবং এই হ্যান্ড রিটেন নোটটা যদি কারোর লাগে তা কমেন্ট করলে কিন্তু আমি পিক দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে। আর ভিডিও যেহেতু রয়েছে তো আশা করছি সবাই বিষয়টা বুঝতে পেরে পেরেছেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।